দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার সময় তাদের পাশে দাঁড়াতে না পারায় আক্ষেপ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক। তাদের সেই স্ট্যাটাস মুহূর্তেই ভাইরাল হয়েছে। তারা নিজেদের লজ্জিত কাপুরুষ উল্লেখ করে ক্ষমা চেয়েছেন নির্যাতিত শিক্ষার্থীদের কাছে। একই সঙ্গে এসব হামলা ও মারধরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তারা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষক এ নিয়ে পোস্ট করেছেন। বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি অ্যান্ড হাইজিন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ গোলজার হোসেন লিখেছেন, আমি যখন তোমাদের শ্রেণীকক্ষে ঢুকব, তোমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাকে থুতু দিয়ে ধিক্কার জানিও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আসাদুজ্জামান সরকার লিখেছেন, একজন শিক্ষক হিসেবে আমি লজ্জিত, তোমাদের পাশে থাকার মতো ক্ষমতা আমার নেই, তোমরা ক্ষমা করে দিও। পশুপুষ্টি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর শফিকুর রহমান শিশির লিখেছেন, আমি সর্বোচ্চ ধিক্কার জানাই আমার প্রতি, আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং তোমাদের সদা সাহায্য করুন অন্যায় ও জুলুমকে প্রতিহত করতে। কৃষিতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ পারভেজ আনোয়ার লিখেছেন, শিক্ষক হিসেবে আমি সম্পূর্ণ ব্যর্থ, মানুষ হিসেবে স্বার্থপর আর ব্যক্তি হিসেবে কাপুরুষ। আমি আসলে একজন উচ্চ শিক্ষিত অমানুষ। ফার্মাকোলজি বিভাগের অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান শিকদার লিখেছেন, আমি লজ্জিত, ব্যর্থ শিক্ষক আমি, ব্যর্থ এ জনম আমার। অ্যাটানমি অ্যান্ড হিস্টোলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার নাজমুল হাসান সিদ্দিকী লিখেছেন, শিক্ষার্থীদের ঝরছে রক্ত, আমি লজ্জিত, বাকরুদ্ধ।